ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। বিশেষ আলোচ্য বিষয়, আমার তন্ত্র ক্লাস তো শুরু হয়ে গিয়েছে। আপনারা অনেকে ক্লাসে আছেন, বর্তমানে চল্লিশ জনের উপরে তন্ত্রের ক্লাসে উপস্থিত হয়েছে ভক্তবৃন্দরা। আমার উদ্দেশ্য শুধু তন্ত্র ক্লাস করা নয়, সেই তন্ত্রের ক্লাসের মাধ্যমে তাদেরকে আবার গীতার সংসারে নিয়ে আসা, তারা গীতার জ্ঞান লাভ করবে। তন্ত্র ক্লাসে বর্তমানে যেগুলো শেখানো হচ্ছে, বর্তমানে স্মৃতিশক্তি বৃদ্ধিকারকের মন্ত্র প্রদান করা হয়ে গিয়েছে। সেটার এফেক্টও মানুষ বুঝতে পারছে যে মুহূর্তের মধ্যে তার স্মৃতিশক্তি কিভাবে চরম পর্যায়ে পৌঁছে যেতে পারে। মাতা সরস্বতীর তিন প্রকারের মন্ত্র দেওয়া হয়েছে। কিছু মন্ত্র শাঁকে জল দিয়ে খাওয়া, কিছু মন্ত্র চালের উপরে বলে খাওয়া, আর কিছু মন্ত্র জল আর সাদা সরিষার উপরে। এমন মাতা সরস্বতীর মন্ত্র আছে যে মরা গাছে প্রাণ সঞ্চার হতে পারে, এরকমও মন্ত্র এটা এখনো প্রদান করা হয়নি, করা হবে। তো সেই পেড গ্রুপ আমার শুরু হয়ে গিয়েছে, যে পেড গ্রুপে কিন্তু প্রচুর মন্ত্র আসছে, আরও গুরুদেবের কৃপায় আরও প্রচুর মন্ত্রতন্ত্র চলে এসেছে। কি চাই, এখানে ময়ঙ্কের মন্ত্র আছে, ছত্তিশগড়ি মন্ত্র আছে, আদিবাসী মন্ত্র আছে, উড়িয়া মন্ত্র আছে, এবং প্রত্যেকটা স্বয়ংসিদ্ধ বিভিন্ন রকম কার্তি মন্ত্র আছে, রক্তশোধিনী কার্তি মন্ত্র আছে। এমন মন্ত্র এসছে গুরু কৃপায় প্যারালাইসিস পর্যন্ত নির্মূল হতে পারে, এরকম কার্ত্রী মন্ত্র আছে। হ্যাঁ, এবং আরও তো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্ত্র আছে, যেমন অর্শ পাইলসের এমনি আমার কাছে আয়ুর্বেদিক মেডিসিন আছে, এটা গোপাল প্রদত্ত, কিন্তু তারপরেও মন্ত্রের মাধ্যমেও কিন্তু পাইলস নির্মূল করে দেয়া যায়, অর্শ আর কি। এমনকি যারা নেশাতে প্রচণ্ডভাবে আকৃষ্ট হয়ে গেছে তাদের এই নেশাকে ওখান থেকে নির্মূল করে দেয়া যায়। কোনো একজন মূর্খ আমাকে বলতে থাকছে, আপনি ভক্ত লোকে কি করছেন? কি করছি? সমাজ সেবা করছি। যেটা লক্ষ লক্ষ টাকা দিলেও যে মন্ত্র পাওয়া যায় না, সেই মন্ত্র সমাজের জন্য আমি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে প্রদান করছি, যাতে সে তার নিজের জীবন নিজের জীবনে অন্তত সুখীভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, মানুষকে উপকার করতে পারে। বিভিন্ন দরবারে যাওয়ার দরকার নেই, যেসব মন্ত্রগুলো আমার কাছে আছে মুহূর্তের মধ্যে সেটা সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এমন আমার একটা ভক্তকে আমি প্রদান করেছি, ওর নাম বিদ্যা। এখন ওকে আরও কিছু ভক্তকে এটা প্রদান করব, বডি কানেকশন করে, পৃথিবীর যে প্রান্তে সে থাকুক না কেন তার বডির সঙ্গে নিজের বডিকে কানেক্ট করে তার যা রোগ আছে নিজের শরীরে নিয়ে নিয়ে এবং গাল থেকে বের করে দেয়া, এক সেকেন্ডের মধ্যে ওর সমস্ত সমস্যা সলভ হয়ে যাবে, ও পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন। যাই হোক, এরকম কিছু বিদ্যা, এই বিদ্যাটা সবাইকে দেয়া হবে না, দেখে শুনে দেয়া হবে।
এবং আরও যে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা আছে, গতকাল আমি প্রয়োগ করেছিলাম গুরুদেবের প্রদত্ত। আমাদের একজন ভক্তকে তিন দিনের জন্য খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমাদের দূর থেকে আনানোর জন্য যা সব সিস্টেম আমার কাছে ছিল আগের, সেগুলো প্রয়োগ করব বলে জামা টামা আনতে বলেছিলাম। সেই জামায় কিছু মন্ত্র বলতে হয়, জামাটা অশ্বত্থ বৃক্ষে বেঁধে দিতে হয়, অশ্বত্থ বৃক্ষের শিকড়ে তিন দিনের মধ্যে চলে আসবে। কিন্তু সেই আমার গুরুদেব ক্যানিং, গুরুদেবের নাম ধরছি না, ক্যানিং, উনি আমাকে যে বিদ্যা প্রদান করেন সেই বিদ্যা আমি ওখানে প্রয়োগ করি। করার পর থেকে আমি ওর হৃদয়ের সঙ্গে কানেক্ট করি, দেখলাম হৃদয় ভারাক্রান্ত হয়ে যায়। আমি মনে মনে কিছু ইনস্ট্রাকশন দিলাম, ওর হৃদয়ে সেটা পৌঁছে গিয়েছে। আর ওর বাবা আমার সামনে বসেছিল। আমি যদি সম্ভব হয় ওর বাবাকে আমি একবার ভিডিওতে নিয়ে আসবো, এই ভিডিওতে আনতে পারছি না। তো ওর বাবাকে বললাম আপনার ছেলে এক্ষুনি ফোন করবে, ও আজকের এক্ষুনি চলে আসবে। সঙ্গে সঙ্গে বলা, আমার মুখের কথা মুখে আছে, যে ছেলেটা তিন দিন ভোর তিন দিন তার ফোনের সুইচ স্টপ করে রেখেছিল, সে সঙ্গে সঙ্গে ওর মাকে ফোন করে করে কাঁদছে, মা এক্ষুনি চলে আসবে। আমাকেও সে তারপর ফোন করে। তো এরকম অলৌকিক ক্রিয়া, অলৌকিক ক্রিয়া যেটা পাঁচ মিনিটও বেশি টাইম বলে ফেললাম, পাঁচ মিনিটের মধ্যে এটা করে দেয়া যায়। এটা অন্যায় কাজ করছি? কোনো মূর্খ এরকম আমাকে কমেন্ট করতে থাকছে। আমার ভক্তরা তার যথেষ্ট প্রত্যুত্তর দিয়েছে যে এটা এটা তো সমাজের জন্য ভালো করা হচ্ছে। কেউ আপনার বিপদে ফেলেছে, কেউ আপনার দোকান বন্ধ করে দিয়েছে, আপনি বলুন আপনার লক্ষ্মী লক্ষ্মী বন্ধ করে দিয়েছে, লক্ষ্মী বন্ধন করে দিয়েছে, এই তো আমি একটা চুটকি মারলে লক্ষ্মী বন্ধন খুলে যাবে। হ্যাঁ, প্রত্যেকটার হৃদ বিপরীত সব রকম থাকে। আমার কাছে থাকলে তাহলে লক্ষ্মী বন্ধন করার মন্ত্র থাকবে যদি খোলারটা থাকে। তা লক্ষ্মী বন্ধন মন্ত্র আপনাকে দেবো কেন আমি, বা লক্ষ্মী বন্ধন করবো কেন? কেন লোকের ক্ষতি করা নয়, লোকের ক্ষতি করলে ক্ষতি আপনার উপর ফিরে আসবে। হ্যাঁ, সেই জন্য ক্ষতি করার প্রবণতা নেই, যাতে ওর ভালো হয়, ওর যাতে বিজনেস আরও ভালো চলে। ওর শত্রু যা শত্রুকে বান মারা নয়, ওর শত্রুকে ঠান্ডা করে দাও, শত্রু ঠান্ডা হয়ে গেল। কোনো একটা স্বামী অবৈধ সম্পর্কে যুক্ত, তার স্বামীকে ঠিক করে দিয়ে তার স্ত্রীর প্রতি বশীকরণ করে দাও, মুহূর্তের মধ্যে কাজ করবে। কেউ একজন ব্যক্তি তার চাকরি হচ্ছে না, তার উন্নতি আসছে না, তার উন্নতি করিয়ে দাও, এটা কি খারাপ কাজ? এই tantra mantra যদি কেউ শিখতে চান, আমার কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি মন্ত্র সব স্বয়ংসিদ্ধ, গ্রুপে সব পিডিএফ আকারে চলে যাচ্ছে। সপ্তাহে একটা করে শনিবার দিন করে আমি অনলাইনে ক্লাস দিচ্ছি, সিস্টেমগুলো বলছি, আর বাকিগুলো।